প্রথমেই বলি যে আপনারা কেন কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন। কৃষি ব্যাংক আমাদের হাতের নাগালেই পাওয়া যায়, কারণ কৃষি ব্যাংকের শাখা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। প্লাস কৃষি ব্যাংক দিচ্ছে আপনাকে আকর্ষণীয় হারে মুনাফা এই ফিক্সড ডিপোজিটের বিপরীতে। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত যতগুলো বাণিজ্যিক ব্যাংক রয়েছে তাদের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক তাদের ফিক্সড ডিপোজিটের বিপরীতে। কাজেই যারা প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে ফিক্সড ডিপোজিট করতে চান তাদের টাকা পয়সা খরচ করে শহরের একটা বেসরকারি ব্যাংকে এসে ফিক্সড ডিপোজিট করার কোনো মানেই হয় না, যেখানে কৃষি ব্যাংকেই আপনাকে দিচ্ছে আপনার কাঙ্ক্ষিত সুদের হার। আর কৃষি ব্যাংকে এই ফিক্সড ডিপোজিট করা খুবই সহজ। আপনি আপনার নিকটবর্তী শাখায় চলে যাবেন, ফিক্সড ডিপোজিটের দায়িত্বপ্রাপ্ত যিনি কর্মকর্তা রয়েছেন তার কাছ থেকে একটা ফিক্সড ডিপোজিটের ফর্ম কালেক্ট করবেন, ফর্মটি যথাযথভাবে পূরণ করবেন। পরবর্তীতে আপনি নগদ যে কোনো পরিমাণের টাকা, এখানে টাকার কোনো বাধ্যবাধকতা নেই বা টাকার কোনো সর্বনিম্ন পরিমাণ বেঁধে দেওয়া নাই, আপনাদের পছন্দানুযায়ী আপনারা যে কোনো পরিমাণের টাকা দিয়ে এই ফিক্সড ডিপোজিট করতে পারেন। নগদ টাকা বা সহজে নগদায়নযোগ্য এই দ্রব্য জমা দিয়ে আপনারা একটা ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বুঝে নেবেন। 18 বছর এবং তদূর্ধ্ব বয়স্ক যে কোনো বাংলাদেশি নাগরিক কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ফিক্সড ডিপোজিটের ফর্মটি সেটি যথাযথভাবে পূরণ করে দাখিল করতে হবে। আবেদনকারীর 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের কপি দাখিল করতে হবে। আবেদনকারীর ইটিন সার্টিফিকেটের কপি দাখিল করতে হবে। নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি দাখিল করতে হবে এবং নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। কৃষি ব্যাংক আপনাদের দিবে অল্প সময়ের জন্য সর্বোচ্চ হারের সুদ, যেটি বাংলাদেশের অন্যান্য রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোও দিচ্ছে না। সেখানে কৃষি ব্যাংক অল্প মেয়াদের জন্য, যেমন 1 মাস 3 মাস, এই মেয়াদের জন্য আপনাদের সর্বোচ্চ হারে সুদ দিয়ে থাকবে। তো কৃষি ব্যাংক 1 মাস এবং তার উপরে কিন্তু 3 মাসের কম এই মেয়াদের জন্য বর্তমানে সুদের হার দিচ্ছে 7% হারে। আর 3 মাস এবং তার উপরে কিন্তু 6 মাসের কম এই মেয়াদের জন্য বর্তমানে 8.50% হারে সুদ দেওয়া হচ্ছে। আর 6 মাস এবং তার উপরে কিন্তু 1 বছরের কম মেয়াদ, এই মেয়াদের জন্য বর্তমানে 8.75% হারে সুদ দেওয়া হচ্ছে। আর 1 বছর থেকে 3 বছর পর্যন্ত এই মেয়াদের জন্য 9.25% হারে বর্তমানে কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিটের বিপরীতে সুদ দেওয়া হচ্ছে। এবারে আপনারা কেউ যদি 1 লক্ষ টাকা কৃষি ব্যাংকে 3 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে মেয়াদ শেষে আপনারা কত টাকা পাবেন সেটা একটু দেখে নেই। তাহলে 1 লাখ গুণ হচ্ছে 9.25% গুণ 3, ইকুয়ালস টু 27,750 টাকা। তবে এই 27,750 টাকা থেকে 10% হারে উৎস কর কর্তন করা হবে। তাহলে 10% উৎস কর বাবদ 2,775 টাকা এখান থেকে বাদ যাবে। তাহলে 1 লক্ষ টাকা আপনি 3 বছরের জন্য কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে মেয়াদ শেষে আপনাদের বুঝিয়ে দেওয়া হবে 24,975 টাকা।